হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রুমিন আপা। জি জি জি, ও আচ্ছা আচ্ছা, আপনি ওনার সাথে কাজ করেন না আপু? ওই যে কি ওনার পিএস হিসেবে আছেন আপু? ওই যে ব্যারিস্টার রুমিন আপা তো ক্লান্ত, তবু একটু জি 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 জি, আমি দৈনিক আজকের খবর থেকে একটু বলবেন শুধু কাশেম চাচার ভাতিজা, যে এটা বললে উনি চিনবে। জি জি হ্যাঁ জি, একটু দেন না, একটু দেন না, ওই পাবলিক ডিমান্ড, মানে জনগণের এত চাপে আছি যে আপার সাথে আপনার কোনো ইন্টারভিউ নাই কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপা, অভিনন্দন আপা, অভিনন্দন আপা, অভিনন্দন। জি খুব ভালো লেগেছে আপা। ওই যে আমি কাশেম চাচার ভাতিজা। জি জি, আপনার পিএস বলছে না? আচ্ছা ঠিক আছে, জি জি। রুমিন আপা, ওই যে আপনার হাঁসের কি খবর একটু? হাঁসের খবর? জি জি ভালো আছে না আপা? ওই জনগণের এত চাপ যে আপনার একটা ইন্টারভিউ, আপনার আশেপাশে এলাকাবাসী না? ও ঢাকায় আসেননি এখনো? আচ্ছা আচ্ছা আপা, ওই যে একটা হাঁসকে যে আপনার মার্কাটা হাঁস, খুব চমৎকার, খুব আদরের, আপনি খুব আদর যত্ন করেছেন, ওকে যে সাজিয়েছেন আপা, এটা খুব মানে হ্যাঁ একদম জনগণ খুব ভালোভাবে ভাইরাল করছে আপা। হ্যাঁ, হাঁসের লিপস্টিকটাও খুব ভালো হয়েছে আপা, ওই মাথার যে ক্যাপটা পরিয়েছেন, হ্যাট হ্যাট, হ্যাঁ ভালো লেগেছে। আচ্ছা আপা, ওই যে হ্যাঁ আপনার প্রতিদ্বন্দ্বী ওই যে জুনায়েদ হাবিব, উনি যে ছিলেন, ওনার আচর মানে কি, উনি জান্নাতের কথা বলেছেন, বিভিন্ন কথা, সেগুলো পাবলিক খায় নাই। ও পাবলিক কি বলছে? পাবলিক বলছে আমরা নামাজ রোজা হজ জাকাত করে জান্নাতে যাব, আমরা তো সহজে ভোট দিয়া জান্নাতে চাই না, যেতে চাই না। ও এইটা তো গুড রিয়েলাইজেশন, গুড গুড, মানে হ্যাঁ সাধনা করবে, ধ্যান করবে, আল্লাহকে ডাকবে, এরপরে জান্নাতে যাবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তাহলে জুনায়েদ হাবিব হাবিব সাহেবের কথাটা গ্রহণ করে নাই না? আরে ভালো ভালো। কিন্তু আপা এমনি প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনার কেমন কি জনগণ আপনাকে একসেপ্ট করে নিচ্ছে? আপনার হাঁস মার্কা হাঁস ঘরে ঘরে আদর যত্ন লালিত পালিত। আচ্ছা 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 আচ্ছা, ও হাঁস মার্কাটা বেশি পরিচিত করাইতে হয় নাই না? আপনি যখন চলাফেরা করতেন তখন সাথে কি হাঁস থাকতো? হ্যাঁ থাকতো। আচ্ছা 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 আচ্ছা, না হাঁসরা কিন্তু খুব উজ্জীবিত এবং তারা আপনাকে পেয়ে আপনার মার্কা হইয়া তারা খুব গর্বিত। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এমনি নেক্সট কাজ ঢাকা আসবেন কবে আপা? জি দু একদিনের মধ্যে এলাকাবাসী। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আপা ওই যে জনগণ কইতেছে আপনার এই নির্বাচনী বিজয় উপলক্ষে যাতে কোনো হাঁস জবাই করা না হয়, হ্যাঁ মানে এটা ঠিক হবে না আপা। মানে কি আপনি আর কখনো হাঁস হাঁসের মাংস খাবেন না? ও গুড গুড গুড। মানে হাঁসদেরকে জবাই করে খাওয়ার আপনি চাচ্ছেন না? না ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ওই যে হাঁস মার্কাটা আপনি আপা, না না ওই যে আমাদের সাংবাদিক সমাজ আরেকটা জিনিস বলে যে আপা আপনি নেক্সট ইলেকশন গুলোতেও আগামীতে হুম আপনার মার্কাটা যেন হাঁস থাকে। লাকি মার্কা তো, লাকি লাকি আপনাকে খুব স্যুট করেছে আপা। না আপা আপনার ব্যাপারে ওই যে আমরা তো সাংবাদিক ভাইরাও খুব টেনশনে ছিল, ভাই বোনরা আর কি, যে রুমিন আপা হ্যাঁ এতভাবে হ্যাঁ এতদিন রাজনীতি করছে, এত সুন্দর কথা বলে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, হ্যাঁ উনি না আপনি তো এর আগেও কারো ক্ষতি করেন নাই। হ্যাঁ না আপা ওই যে হ্যাঁ মানে তবু আপনি স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছেন, এটা একটা চ্যালেঞ্জ না? হ্যাঁ কি এখন যদি আপা কি বিএনপি যদি আপনাকে আহ্বান করে গ্রহণ করে নেয় তাহলে যাবেন না? সেটা আপনি যেতেই পারেন, যেতেই পারেন। হয়তো এখানে কোনো টেকনিক্যাল কারণ ছিল, ওই যে জোনায়েদ হাবিব যেহেতু জোট করছে একজনের দিতে হয়, এই যে দিছে, আপনি তো স্বতন্ত্র দাঁড়ান তো হয়ে গেছেন। তবে আপা বিএনপির ভোট টোটও আপনি পাইছেন, হ্যাঁ এটা মানে বোঝা যায়, বোঝা আপনার যে ব্যাপক সাফল্য এটাতে বোঝা যায়। আওয়ামী লীগের লোকজন আপনারা ভোট দিছে, হ্যাঁ হ্যাঁ দিছে দিছে। আবার ওখানে হিন্দু ভাই বোনরা যারা আছে এরা আপনারা ভোট দিছে। কি আপনার ভবিষ্যৎ প্ল্যান কি আপনার? এ এটা বলে শেষ করে এলাকাবাসীর চাপ না? না না ঠিক আছে ঠিক আছে। আবার এলাকাবাসী আপনারা খুব সহযোগিতা করছে, সবাই খুব কষ্ট করছে, মিছিল মিটিং এ ছিল, এটা আমরা দেখেছি দেখেছি দেখেছি। এলাকাবাসীর প্রতি আপনি কৃতজ্ঞ। আচ্ছা আপা এখন আপনার হ্যাঁ কি নারী পুরুষ উভয়ের অধিকার নিয়ে কাজ করা আপনার আগামী দিনের প্ল্যান, এইটা ঠিক আছে আপা। পুরুষদেরকেও বঞ্চিত করেন না, নারীদেরকেও বঞ্চিত করেন না, আর ওই শিশুদের শিশুদের পাশে একটু দাঁড়াবেন আপা। শিশুরা আবার খুব হাঁস পছন্দ করে, হাঁসের বাচ্চা ছোট ছোট, হ্যাঁ একদম আহ না ঠিক আপা, আচ্ছা ঠিক আছে আপা, আপা আপা আপনার মূল্যবান সময় দিচ্ছেন, মূল্যবান সময় দিচ্ছেন আপা। আমি আর বেশি কিছু কথা বললাম না, অনেক কথা ছিল। কি কাশেম চাচারে ধন্যবাদ দিতাম জি, কাশেম চাচা সারাক্ষণ আপনার কথা বলে, হ্যাঁ যে ব্যারিস্টার রুমিন ফারহানা, ও বাবা টকশো টকশো। অন্যান্য ব্যারিস্টাররা ব্যারিস্টারির মানে মর্যাদা নষ্ট করে দিছে, ওই যে ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টার শাহরিয়ার কবির আছে না, হ্যাঁ আপনি আলাদা, হ্যাঁ, আপনার স্ট্যাটাস মানে এখন মাননীয় সংসদ সদস্য। জি আপা, জি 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 আপা, ওই আমি আবার বলি আপা, আমাদের পত্রিকার পক্ষ থেকে আপনারা শুভেচ্ছা চাচা। জি, কাশেম চাচা আপনাদের হ্যাঁ হ্যাঁ শুভেচ্ছা জানাইছে, অভিনন্দন জানাইছে। জি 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 জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনার সাফল্য কামনা করি আপা। জি জি, এখন একটু রেস্ট নেন, মানে একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে আর কি, তারপর তো পার্লামেন্টে যাইতে হইবে, কথা বলতে হবে। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি। ব্যারিস্টার রুমিন ফারহানা হাঁস মার্কায় বিজয়ী, ভাবতে ভালোই লাগছে।